কাল রথযাত্রা উপলক্ষে আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো কাটিয়েছো। আমিও খুব ভালো কাটিয়েছি। আমার নতুন বাড়িতে কালকে জগন্নাথ বাবার পুজো হয়, স্থাপন হয় এই মূর্তি। এই মূর্তি এনেছি আমি পুরী থেকে। এবারে কাঠের তৈরি জগন্নাথ বাবার এই মূর্তির রূপ অসাধারণ। কাল থেকে উনি আমার নতুন বাড়িতে বিরাজ করছেন। প্রতি বছর পুরীতে যাওয়ার একটা বাসনা থেকেই যায়। হ্যাঁ, কিছু কিছু বছর বাদ যায়, বিভিন্ন রকমের পরিস্থিতিতে পড়ে হয়তো হয় না। আর একটা তো কথা আছেই, জগন্নাথ বাবা কাউকে না ডাকলে সে যেতে পারে না। তো যে বছর আমার যাওয়া হয় না, আমি সে বছর মেনে নিই যে ঠাকুর হয়তো আমাকে ডাকেনি, তাই জন্য যাওয়া হয়নি। যাই হোক, আমি যতবার পুরীতে যাই ততবার ঠাকুরের নতুন রূপ আমি দেখতে পারি। আমার মতন ভক্ত কারা কারা আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর একটা ব্যাপার সবাইকে জানাই, আমি জগন্নাথ বাবার পুজো যখন করি খুব জাঁকজমক করে পুজো করি না। ঠাকুরের পুজোর ব্যাপারে মন্দিরের পাণ্ডাদের থেকে যতটুকু যা জানতে পেরেছি বা বিভিন্ন রকমের সোর্স থেকে যেগুলো জানতে পেরেছি, সেগুলো ঠাকুরের পুজোর জন্য শুধু মনের ভক্তিটা থাকলেই হয়, কোনো জাঁকজমকের দরকার হয় না। জয় জগন্নাথ বলে খুব সুন্দর করে পুজো সম্পন্ন হওয়ার পরে আমরা লাঞ্চের ব্যবস্থায় চলে যাই। লাঞ্চে কালকে নিরামিষ আইটেমই ছিল, যদিও জগন্নাথ বাবার পুজোতে কোনো নিয়মকানুন নেই যে পুজোর দিনে নিরামিষ খেতে হবে। তারপরেও মনের একটা ব্যাপার আছে, আমরা যেহেতু মন থেকে পুজো মানেই একটা নিরামিষ ভোগ এরকম একটা মনোভাব থাকে বলে নিরামিষ আইটেমটাকে খুব মন থেকে মনের ভক্তি সহকারে খেতে পারি। তাই কালকে আইটেমে ছিল প্রথমেই বাসন্তী পোলাও। কাজু কিশমিশ দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে যে বাসন্তী পোলাওটা বানানো হয় সেই বাসন্তী পোলাও, আর ছিল আলু হাফ করে কেটে টমেটো বিভিন্ন রকমের মশলা দিয়ে একটা মাখা মাখা আলুর দম, আর এর সাথে ছিল পনির। পনিরের এই আইটেমটা অসাধারণ হয়েছিল। ক্যাপসিকাম, টমেটো, বাদাম দিয়ে বানানো একটা শাহি স্বাদের শাহি পনির, এই এত ভালো স্বাদ ছিল যে এই পোলাওয়ের সাথে এই দুটো আইটেম ছাড়া আর কিছুই দরকার হলো না। তো লাঞ্চে চলে এসেছি, লাঞ্চ টাইমে চলে এসেছি। প্রত্যেকের মুখে বেশ হাসি। আমার ছেলে তো ভীষণ পোলাও ভালোবাসে, আমার বাবাও খুব ভালোবাসে, যদিও আমার হাজব্যান্ডের একটু পোলাও খেতে আপত্তি, যেহেতু মিষ্টি মিষ্টি একটা ব্যাপার, এই মিষ্টি মিষ্টি খাবারটা খেতে উনি তো পছন্দ করেন না, কিন্তু যেহেতু এত ভালো স্বাদ হয়েছিল তাই ওনারও লাঞ্চটা খারাপ হয়নি। কোনো পুজোর দিনে বা কোনো নিরামিষ আইটেমের দিনে তোমরা এই খাবারটা কতটা পছন্দ করো বা কে কে এই খাবার দুটো পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। কোনো পুজোর দিনে বা নিরামিষ কোনো আইটেমের দিনে আর একটা আইটেম যেটা হয় খিচুড়ি, লাবড়া তরকারি, ওটাও খুব ভালো কম্বিনেশান। তোমাদের যদি আর কোনো সাজেশান থাকে আর কি কি আইটেম এই পুজোর দিনে লাঞ্চে বা ডিনারে খুব ভালো লাগবে খেতে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, তোমাদেরও লাঞ্চে বা ডিনারে কি কি আইটেম ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব খুব আনন্দে থেকো। আবার দেখা হবে, কথা হবে, গল্প হবে, আড্ডা হবে, নতুন কোনো রেসিপি শেয়ার হবে, আর তোমাদের সঙ্গে আমার কিছু অভিজ্ঞতাও শেয়ার হবে। নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আর যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। ফার্দার নোটিফিকেশনের জন্য পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। Bye bye, take care.